আলিজে তুমি মিষ্টি নিয়ে আসছো আকসাপুর জন্য,
হুম
সুখবরের মিষ্টি নিয়ে আলিজে হাজির।
আকসা তুমি খাবা? আলিজা কিন্তু নিয়ে আসছে তোমার জন্য। খাবা, ওর কাছে কইছো।
তুমি লন্ডনে আসছো তার জন্য আলিজে বেবি মিষ্টি নিয়ে আসছো। উফ আলিজে তুমি ঠিক আছো? একটা নিয়ে নাও, চিন্তা না কইরা, না নিলে দেখবা কতক্ষণ পরে শেষ।
কোনটা খাবে? এই যে এটা খাবে।
হুম
You guys go and play together, okay?
Is the picture over?
এই তুমি ধরো কেন আলিজে?
সব ছেলে মেয়ে একসাথে হওয়া উপলক্ষে আম্মা বড় পাতিলে রান্না করতেছে বিফ কারি।
ও মাই গাল দেখো লাল হয়ে গেছে।
যত্নে যত্নে দুই
দুজন বসলে
পাপা চলে যাবে, পাপা চলে যাবে। নো
ও নো আলিজে, হ্যাঁ এই যে ও নো।
আম্মা বলতেছে সবাই আম্মারে জোর করে লন্ডনে পাঠাইয়া অন্যদের আসার নামে খবর নাই, এটার জন্য আম্মা বেশি আপসেট থাকে, বুঝছো?
কেন জুথি?
অন্যদের আসার রাস্তা বন্ধ।
এই জুথি, কোনো গুড নিউজ নাই?
ওরা তো গুড নিউজ দিচ্ছে না, কি করবো বলো তো?
জুই, গুড নিউজ দাও।
নেক্সট নেক্সট গুড নিউজ তো দিব জুথি।
আমি তো গুড নিউজই, আমি তো আমি নিজেই তো গুড নিউজ। আমি বাংলাদেশে চলে যাচ্ছি, সবাইকে বাংলাদেশ পাঠাচ্ছি, তারপরে লন্ডনে নিয়ে আসতেছি, আমার মাধ্যমেই তো সবাই খবরগুলা পায়, তোমরা তো গোপন রাখো।
ইয়ার কথার মতো আমার রিপন বিডুর কথাটা লাকি কেমনে না? না, তার জন্য তিনশো পঁয়ষট্টি দিন বিজয় দিবস, যে আমাকে পাবে বিজয় দিবস, এটাই বাস্তব।
আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে ভাবি ফোন দিছে যে ভাইয়াকে পাঠাচ্ছে কুকেপুর এখানে যাওয়ার জন্য সবাই মিলে। আসলে আড্ডা দিতে তো ভালোই লাগে, কিন্তু দেখা যায় মানে একটু ব্যস্ততা ছিল, তাই আর আমরা যাওয়ার প্ল্যান করি নাই। আম্মা হচ্ছে আমরা চলে আসছি।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরেকজন দেখো।
আলিজে, আসো আসো আসো।
পাপা
এটা কি ইয়াম্মি পাস্তা?
ও খাবে না?
আকসা বিবি, এটা ইয়াম্মি। ও বাবা, আলিজে অনেক লাইক করে পাস্তা। আমি রান্না করলে তারপর আলিজে খাই, নুডলস পাস্তা সব খাই।
হুম ভাই আকসা খুব লাইক করছে পাস্তা, মাশাআল্লাহ খাইছে। নো নো আম্মা তোমারটা তো রাখুন যেত না, দুজনে মিলে গালবো।
ও বাবা রে,
ও না, ও না, আমি আকসার খা।
গরম গরম মজা হয়েছিল।
হুম, আমি গরম করছি যে
তো গরম গরম মজা।
তান্দুরির জন্য সব সব কিছু ম্যারিনেট করে নিতেছে। চিকেন তান্দুরি হবে আজকে। বাচ্চারা সব একসাথে হচ্ছে, মানহার বার্থডেও করবো আমরা একসাথে। আসলে বাচ্চারা একসাথে হলে দেখা যায় অনেক কিছু, মানে ওদের মন রক্ষা করতে কত কিছু যে করতে। ওয়াও, কেকটা অনেক সুন্দর। এদিকে আম্মা ভাইয়া বসে মুভি দেখতেছে। এদিকে আমার সবকিছু ম্যারিনেট ডান। আমরা পাস্তাও খেয়েছি অবশ্য, ভাইয়া করে নিয়ে আসছিল।